নমস্কার সবাইকে, আমাদের মরিয়মনগর গির্জার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের বড়দিনের উপলক্ষে সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আসুন, সবাই আসুন। আজকে সন্ধ্যায় চব্বিশ তারিখে সন্ধ্যায় সাড়ে এগারোটার সময় বিশেষভাবে আমাদের আগরতলা ডাইসিসের মাননীয় বিশপ ডুমন মন্ডেরো তিনি পবিত্র মিশা উৎসর্গ করতে তিনি আসবে এবং আমাদের তারপরে পবিত্র মিশার শেষে কেক কাটিং করা হবে। আজকের এই দিনের বিশেষতা হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে মানুষ হয়ে জন্ম হয়েছিলেন, সেই দিন আমরা সাড়ম্বরে আমরা পালন করছি। সেই পালন করার জন্য সকলকে বিশেষভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমাদের মরিয়মনগরের দিকে স্বাগত জানাচ্ছি। আসুন। এবং আমাদের পঁচিশ তারিখে সন্ধ্যাবেলায় পঁচিশ তারিখে সন্ধ্যাবেলায় আমাদের এখানে মেলা এগুলো সব হবে। সকালে পঁচিশ তারিখে সাড়ে আটটার সময় আমাদের এখানে খ্রিস্টযাগ হবে। বিশেষভাবে নানা জাতি মানুষের জন্য বিশেষভাবে এখানে প্রার্থনা করা হবে এবং প্রচুর মানুষেরা এখানে একটা বিশেষ উদ্দেশ্যের জন্য আসছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে বিশেষভাবে মোমবাতি জ্বালিয়ে নিজের প্রার্থনা করার জন্য প্রচুর মানুষেরা, বিশেষভাবে আমাদের আগরতলা এই এলাকাবাসীরা অনেক মানুষেরা আমাদের এখানে চলে আসবেন প্রার্থনা করার জন্য। মোমবাতি জ্বালিয়ে যীশুখ্রিস্টের কাছে প্রার্থনা চাইতে অনেক মানুষের এখানে আসবে। তাই আমি এখানকার বড় ফাদার হিসাবে সকলকে আমি নিমন্ত্রণ করছি আমাদের এই পঁচিশ ছাব্বিশ তারিখে আমাদের এই পবিত্র অনুষ্ঠানে যোগদান করতে সকলে আসো। সকলকে জয় যিশু।
সকালে গেস্ট হিসেবে কে আসছেন? গেস্ট হিসেবে
গেস্ট হিসাবে আমাদের পঁচিশ তারিখে সকালে আমাদের স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী তিনি আমাদের এখানে সকালে সাড়ে দশটার সময় তিনি এখানে আসবে।
কিরকম প্রস্তুত মরিয়মনগর?
প্রস্তুতি আসলে মেলার জন্য সবাই সুসজ্জিত আছে। এখানে আসলে আপনারা আপনি আসলে এখন দেখলে দেখলে বোঝা যাবে সব জায়গাতে আসলে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করছে, গির্জা পরিষ্কার করা হয়েছে। এখন আমাদের গোশালা, আমাদের এখানকার মানুষেরা, বিশেষ আমাদের ইউথ ইউথের পক্ষ থেকে ওরা অনেক দিন ধরে পরিশ্রম করে সুন্দরভাবে গোশালা এগুলো সব তৈরি করছে যিশুকে সুন্দরভাবে জন্ম দেওয়ার জন্য।
আপনার পরিচয়টা আপনার পরিচয়টা?
আমার আমি আমার নাম হচ্ছে ফাদার লিনাস।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লংতরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।